আসসালামু আলাইকুম। তো আজ আমরা প্রোনাউনের বাকি অংশগুলো শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো বলছি কি, আমরা কালকে ছয় নম্বর প্রোনাউন পর্যন্ত শেষ করছি, আজ বাকিগুলো দেখব। তো সাত নম্বরে আছে রেসিপ্রোকাল প্রোনাউন। কি আছে? Reciprocal pronoun. তো রেসিপ্রোকাল প্রোনাউনটা একটু বোঝার ব্যাপার আছে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবা। বলছে কি, মরবো একসাথে বাঁচবো একসাথে, মরবো একসাথে বাঁচবো একসাথে, এরূপ বোঝাতে যেসব প্রোনাউন বোঝায়, এরূপ বোঝাতে যেসব প্রোনাউন বোঝায় তাকে রেসিপ্রোকাল প্রোনাউন বলে। এগুলো তারা বোঝাইছে কি, একসাথে যা করব একসাথে, ঠিক আছে? কি বোঝাচ্ছে? যা করব একসাথে। এই জন্য বলছে মরবো একসাথে বা বাঁচবো একসাথে, এরূপ বোঝাতে রেসিপ্রোকাল প্রোনাউন ব্যবহার করা হয়। রেসিপ্রোকাল প্রোনাউনের দুই তিনটা উদাহরণ দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। তা আগে একটু দেখো, ইচ আদার, ইচ আদার কি বলছে? ইচ আদার, দুজনের মধ্যে বোঝাতে ইচ আদার ব্যবহৃত হয়। দুজনের মধ্যে, ছেলে প্লাস মেয়ে, মানে বোঝাচ্ছে যে দুজনের মধ্যে, দুজনের মধ্যে, প্লাস দিয়ে বোঝাচ্ছে মধ্যে, যে দুজনের মধ্যে বোঝাতে কি বসে? Each other. আর অনেকের মধ্যে বোঝাতে ওয়ান অ্যানাদার। এখানে কিন্তু আর কোনো প্লাস চিহ্ন নাই, এখানে অনেক ছেলে মেয়েও থাকতে পারে, আবার অনেক মেয়েও থাকতে পারে, অনেক ছেলেও থাকতে পারে, এইভাবে। এজন্য অনেকের মধ্যে বোঝাতে ওয়ান অ্যানাদার ব্যবহৃত হয়, ঠিক আছে? তো দেখো উদাহরণ দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। বলছে কি, Zenith and Abir loved each other. কি বলছে? Zenith and Abir loved each other. Zenith and Abir loved each other. এই তো দেখো বলছে কি, দুজনের মধ্যে বোঝাতে, দুজনের মধ্যে বোঝাতে। এখন জেনিথ এন্ড আবির, এখানে দুজন আছে, তো এই দুজনের মধ্যে বোঝাতে কি ব্যবহৃত হয়েছে হবে? Each other. তো ইচ আদার ব্যবহৃত হয়েছে, এই দেখো ইচ আদার ব্যবহৃত হয়েছে। তাহলে জেনিথ এবং আবির একে অপরকে ভালোবাসে, জেনিথ এবং আবির একে অপরকে ভালোবাসে। তাহলে তাহলে আমরা যদি ইচ আদার দেখি এবং যদি এবং দুজনের মধ্যে যদি দুজনের মধ্যে যদি বোঝায় তাহলে সেটা কি? রেসিপ্রোকাল pronoun. তাহলে সেটা কি? Reciprocal pronoun.
তারপর দেখো they helped one another, they helped one another বলছে কি ওয়ান অ্যানাদার কখন বসবে? অনেকের মধ্যে বোঝাতে। দে কি বলছে? They, they helped one another, তারা একে অন্যকে সাহায্য করেছিল, তারা একে অন্যকে সাহায্য করেছিল। They helped one another. এখানে দে কি তারা, অনেকের মধ্যে বোঝাচ্ছে না, তার অনেকের মধ্যে যে তারা, তারা বলছে, তারা, দে অর্থ কি তারা, তারা একে অন্যকে সাহায্য করেছিল, তাহলে এটা কি রেসিপ্রোকাল Pronoun, ঠিক আছে। তারপর দেখো কি বলছে, the two brother hate each other, the two brother এখানে উল্লেখ করে দিছে দুই ভাইয়ের মধ্যে, কি উল্লেখ করে দিছে? দুই ভাইয়ের মধ্যে। যখন আমরা দুজনের মধ্যে দেখবো তখন আমরা বুঝবো কি এখানে ইচ আদার বসবে, আর ইচ আদার যদি বসে তাহলে সেটা কি রেসিপ্রোকাল Pronoun. তাহলে ইচ আদার কি দুজনের মধ্যে হবে, তাহলে the two brother hate each other, দুই ভাই, দুই ভাই একে অপরকে ঘৃণা করে, দুই ভাই একে অপরকে ঘৃণা করে, ঠিক আছে। এখন দেখো ইনডিফিনিট Pronoun কি? ইনডিফিনিট Pronoun. ইনডিফিনিট প্রোনাউনটার সংজ্ঞাটা আমরা জেনে নেই। যেসব Pronoun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে অনির্দিষ্ট করে বোঝায় তাই কি ইনডিফিনিট Pronoun. যেসব Pronoun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে অনির্দিষ্ট করে বোঝায় তাই কি ইনডিফিনিট Pronoun. এখানে মনে রাখবা কি বলছে, কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে কি করে বোঝাবে? অনির্দিষ্ট করে বোঝাবে। কি করে? অনির্দিষ্ট করে বোঝায়, তাই কি ইনডিফিনিট Pronoun. তো অনির্দিষ্ট করে বোঝাবে মানে কি, এখানে কেউ উল্লেখ উল্লেখ করবে না কাউকে, অনির্দিষ্ট করে বোঝাবে। তো আমরা কয়েকটা উদাহরণ দেখি, উদাহরণ দেখলেই বুঝতে পারবো। এইখানে একটা ট্রিক্স আছে, এই ট্রিক্স একটু মনে রাখার চেষ্টা করবো সবাই, যে E N A N A three S, এর ভিতরেই ইনডিফিনিট Pronoun গুলো থাকবে, ঠিক আছে। একটু লক্ষ্য করো, লক্ষ্য করলেই বুঝতে পারবা। দেখো কি আছে, ইতে কি আছে? এভরি, হ্যাঁ ই দিয়ে কি হয়? এভরি। আর এভরির সাথে ওয়ানও বসতে পারে, এভরির সাথে বডিও বসতে পারে, এভরির সাথে থিংও বসতে পারে, ঠিক আছে। এভরির সাথে কি বসতে পারে? ওয়ান বসতে পারে, এভরির সাথে বডি বসতে পারে, এবং এভরির সাথে কি বসতে পারে? থিংও বসতে পারে, ঠিক আছে। দেখো তাহলে এভরির সাথে যখন ওয়ান বসবে, তখন এই এভরির সাথে যখন ওয়ান বসবে তখন কি হবে? এভরি ওয়ান, মানে কি সকলে, এখানে কাউকে নির্দিষ্ট করে বোঝায় নাই, এভরি ওয়ান সব।
তারপর কি এভরির সাথে যখন বডি বসবে, এখানেও সকলে বা সবাইকে বোঝাচ্ছে যে এভরিবডি, হ্যাঁ এভরিবডি সবাই, এভরিবডি। তাহলে এখানে সবাইকে বোঝাইছে, নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বা কাউকে বোঝায়নি। তাহলে এভরিবডি সবাই। তারপর এভরিথিং সবকিছু, এভরিথিং সবকিছু, এভরিথিং সবকিছু। এখানে কোনো কি নির্দিষ্ট করে বোঝায় নাই, এখানে কি নির্দিষ্ট করে বোঝায় নাই। তারপর দেখো কি আছে, ই গেল, তারপর আছে কি এন, এন এ কি নো, এন এ কি নো। আমরা একটু মনে রাখবো, এটা হলো ই দিয়ে এভরি হয়, এন এ কি নো হয়। এখন দেখো নো এর সাথে যদি ওয়ান বসে, নো ওয়ান কেউ না, নো ওয়ান কেউ না, এখানে কাউকে কি নির্দিষ্ট করে বুঝাইছে? বুঝায় নাই। তাহলে এই জন্যই ইনডিফিনিট প্রোনাউনের আগে বলে দিছে যে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে অনির্দিষ্ট করে বোঝায়, ঠিক আছে। তাহলে কি আছে? নো ওয়ান কেউ না, নো বডি কেউ কেউ না বা কেহ না, ঠিক আছে। নাথিং কিছুই না, নাথিং কিছুই না। তাইলে কি এগুলা কি নির্দিষ্ট করে বোঝায় নাই। তারপর কি আছে? এ আছে, এ দিয়ে কি হয়? এনি, এ দিয়ে কি হয়? এনি, এনি ওয়ান যে কেউ, এনি ওয়ান যে কেউ, যদি এনির সাথে ওয়ান বসে যে কেউ, অনির্দিষ্ট করে বুঝাইছে। এনির সাথে যদি বডি বসে এখানেও কি যে কেউ, এখানেও কি অনির্দিষ্ট করে বোঝাচ্ছে। এনির সাথে যদি থিং হয় এটাও কি যে কোনো কিছু, ঠিক আছে, এনিথিং যে কোনো কিছু, ঠিক আছে। তো এখানে কি সবকিছু অনির্দিষ্ট করে বুঝাইছে। এরপর দেখো এনা থ্রি এস, এখন এস দ্বারা কি বোঝাচ্ছে? তিনটা এস হবে, ঠিক আছে। যেমন সামের সাথে যদি ওয়ান হয় সাম ওয়ান, সামের সাথে যদি বডি হয় সাম বডি, সামের সাথে যদি থিং হয় সামথিং, ঠিক আছে। এই যদি এগুলো কি সামওয়ান যে কেউ, ঠিক আছে, যে কেউ হইতে পারে। তাহলে এগুলা যদি হয় তাহলে মানে আমরা বুঝতে পারতেছি কি এগুলা অনির্দিষ্ট করে বোঝাচ্ছে, এগুলা কি অনির্দিষ্ট করে বোঝাচ্ছে। তাহলে ইনডিফিনিট প্রোনাউনে আমরা কি লক্ষ্য করলাম? যেসব প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে অনির্দিষ্ট করে বোঝায় তাই কি ইনডিফিনিট প্রোনাউন। যেমন কি এভরিবডি বা এভরিওয়ান, নোবডি বা নো ওয়ান, এনিবডি বা এনিথিং, সামবডি বা সামথিং, ঠিক আছে। আমরা দুইটা উদাহরণ দেখি তাহলে ক্লিয়ার হয়ে যাবে আরো ভালোভাবে। বলছে কি someone is knocking the door, someone is knocking the door. তাহলে এখানে কি আছে? সামওয়ান। তুমি দেখলে কি বলতে পারবে এটা কি ইনডিফিনিট Pronoun, এটা কি ইনডিফিনিট Pronoun, ঠিক আছে। তুমি এটা দেখে কি বুঝতে পারবে এটা কি ইনডিফিনিট Pronoun. তাহলে এখানে কি বলছে? Someone is knocking the door. তারপর দেখো কি আছে? Everybody knows the truth, সকলেই সত্যটা জানে, এভরিবডি আছে। তাহলে এভরিবডি থাকলে এখানে কি তুমি খুব সহজে বলে দিতে পারবো, অনির্দিষ্ট করে বোঝাইতে আছে। তাহলে অনির্দিষ্ট করে যদি বোঝায় তাহলে সেটা কি নাউন? Indefinite noun. তাহলে সেটা কি নাউন? Indefinite noun. তাহলে এটা কি খুব সহজে বুঝতে পারছো না যে কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো প্রাণীকে অনির্দিষ্ট করে যদি বোঝায় তাহলে সেটা কি হবে? ইনডিফিনিট Pronoun হবে।